গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে। স্বভাবতই এই রায় সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি করে। অনেকের মনে প্রশ্ন উঠতে শুরু করে যে 2016 সালের এই প্যানেলের সকলেই তো আর অযোগ্য বা দুর্নীতিগ্রস্ত নয়, তবে কি একজনের অপরাধের দায় আরেকজন যোগ্য মানুষের ঘাড়ে শাস্তির খাড়া নেমে এলো? বিষয়টি সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পেতে গেলে মামলাটির পিছন দিকে একটু ফিরে দেখতে হয়। দেখতে হয় মামলাটির অতীতের শুনানি ও বিভিন্ন পর্যবেক্ষণ সম্পর্কে। প্রকৃতপক্ষে 2021 সালের 22শে নভেম্বর থেকে মামলাটি ভিন্ন মাত্রা পায়, কারণ সন্দীপ প্রসাদের মামলায় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একাধিক অসঙ্গতি, একাধিক অনিয়ম, একাধিক দুর্নীতি লক্ষ্য করে এই সময় মামলাটির তদন্তভার প্রথম সিবিআই এর হাতে দেন। এরপর বিভিন্ন সময়ে মামলাটি গড়িয়েছে বিভিন্ন খাতে, কখনো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, কখনো বা বিচারপতি বিশ্বজিৎ বাসুর পর্যবেক্ষণে। একাধিক দুর্নীতির পর্দা হয়েছে ফাঁস। শিক্ষামন্ত্রী গেছেন জেলে, এসএসসির একাধিক চেয়ারম্যানে ঢুকেছেন জেলে, জেলে গেছেন মধ্যশিক্ষা পর্ষদের একাধিক আধিকারিক। এরপর বিচারপতি বাসুর পর্যবেক্ষণ, এসএসসির নেওয়া কিছু পদক্ষেপ এবং সর্বোপরি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়ে কলকাতা হাইকোর্টে প্রায় 5,000 চাকরি বাতিল হয়। ফলে হঠাৎ করে 5,000 জন চাকরিজীবী বেকার হয়ে যান। তখন তারা এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চে এই মামলার শুনানি হয়। অনিরুদ্ধ বোসের বেঞ্চে এই 5,000 জনের চাকরি আপাতত রক্ষা পায় এবং তাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এই মামলার ভবিষ্যৎ নির্ধারিত হবে কলকাতা হাইকোর্টেরই একটি বিশেষ ডিভিশন বেঞ্চে। এই নির্দেশ দিয়ে মামলাটি ফিরিয়ে দেওয়া হয় সেই কলকাতা হাইকোর্টে। সেই নির্দেশেই নভেম্বরের 9 তারিখ থেকে এই মামলাটি হাইকোর্টে দেবাংশু বসাকের বিশেষ বেঞ্চে শুনানি শুরু হয়। তবে মূল পর্বের শুনানি হয়েছিল ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে মামলাটি টানা শুনানি হয়। গত 20শে মার্চ এই শুনানি শেষ হয়, কিন্তু রায়দান আপাতত স্থগিত রাখা হয়েছিল। শেষ পর্যন্ত 2 বছর 5 মাসের মাথায়, অর্থাৎ 22শে নভেম্বর 2021 থেকে 22শে এপ্রিল 2024 পর্যন্ত শুনানি চলার পর রায়দানের দিন ধার্য হয় 22শে এপ্রিল 2024।
সেই মোতাবেক বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে 22শে এপ্রিল সোমবার সকাল 10:30টায় হাইকোর্টে রায় ঘোষিত হয়। বিচারপতিদ্বয় এই রায়ে 17 রকমের দুর্নীতির কথা তুলে ধরে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি সহ এসএসসি 2016 সালের সম্পূর্ণ প্যানেলটি, অর্থাৎ এসএলএসটির নবম, দশম ও একাদশ দ্বাদশের সম্পূর্ণ প্যানেলটি বাতিল করে। এতে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারান। যদিও প্যানেলটিতে সরকারিভাবে ঘোষিত সংখ্যাটি হল 25,573, কিন্তু এদের মধ্যে অনেকে যোগদান করেননি বা কেউ কেউ অন্য স্তরে চাকরি পেয়েছেন। তাই এক্সাক্ট সংখ্যাটি হল 24,640। এমনকি প্যানেল বহির্ভূত নিয়োগ ও সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার মতো ব্যক্তিদের 12% সুদসহ বেতনও ফেরত দিতে বলা হয়। এছাড়া অযোগ্যদের নিয়োগ করার জন্য যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, সে বিষয়ে সিবিআইকে আরও তদন্ত চালিয়ে যেতে বলা হয় এবং এক্ষেত্রে সিবিআই প্রয়োজন মনে করলে যে কোনো লোককে, তা সে মন্ত্রী হোক বা আমলা, তাকে যে কোনো সময় গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে পারবে, এই ক্ষমতাও দেওয়া হয়। স্বাভাবিকভাবে যারা পড়াশোনা করে নিজের যোগ্যতা দেখিয়ে চাকরিতে যোগ দিয়েছিল, তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। একজনের দুর্নীতির বোঝা চেপে বসে আরেকজন নিষ্পাপ ব্যক্তির ওপর। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার ও চাকরিহারাদের এক অংশ সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে বিচারপতি জেবি পাতিয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রকে নিয়ে গঠিত বেঞ্চে মামলাটির শুনানি হয় 29শে এপ্রিল সোমবার। সেখানে রাজ্য সরকারের আইনজীবী রাকেশ দ্বিবেদী, এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত এবং চাকরিহারাদের আইনজীবী মুকুল রোহতগি অনেক যুক্তিতর্ক ও সওয়াল জবাব করেন, কিন্তু লাভের লাভ তেমন একটা হলো না বললেই চলে। মুকুল রোহতগি যুক্তি দেখান যে কিছু লোকের দুর্নীতির জন্য সমস্ত লোককে কেন তার খেসারত দিতে হবে, তাই সমগ্র রায়কে স্টে অর্ডার দেওয়া হোক।
রাজ্য সরকারের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান যে সুপার নিউমেরিক পোস্টের যে বিষয়ে সিবিআইকে আরও তদন্ত চালিয়ে যাওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে এবং ইচ্ছামতো যে কোনো ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করার বা গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হয়েছে, তাতে যে কোনো সময় ক্যাবিনেটের যে কোনো মন্ত্রী বা যে কোনো আধিকারিক গ্রেপ্তার হতে পারেন। এখন যেহেতু ভোট পর্ব চলছে, তাই এই ঘটনা ঘটলে তা হবে গণতন্ত্রের পক্ষে অবমাননাকর, যা ভোট ব্যবস্থাকে বিপন্ন করবে। বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ তখন হাইকোর্টের রায়ের এই অংশটির ওপর কেবলমাত্র স্টে অর্ডার দেন, কিন্তু বাকি প্রায় সমস্ত অংশের ওপর কোনোরকম স্থগিতাদেশ দেননি। অর্থাৎ এক্ষেত্রে কার্যত হাইকোর্টের সেই রায় বহাল থাকল। পাশাপাশি তিনি জানান যে যে চারটি ক্যাটাগরিতে নিয়োগ হয়েছে তার প্রতিটি ক্যাটাগরির আলাদা আলাদা করে আরও শুনানির প্রয়োজন। তাই মামলাটি আগামী 6 মে সোমবার শুনানির জন্য ডাকা হয়। এখন প্রশ্ন হল, সুপ্রিম কোর্টের এই রায় থেকে আমরা কি আশা করতে পারি? চাকরি হারার যোগ্য ব্যক্তিদের কতটুকু আশার বাণী শোনালো সর্বোচ্চ আদালত? সওয়াল জবাব পর্ব চলার সময় বিচারপতি চন্দ্রচূড়ের কিছু মন্তব্যে কিন্তু আশার কথা রয়েছে। প্রথমত যেমন তিনি বলেছেন, সংখ্যাটা অনেক, বহু মানুষের ভবিষ্যৎ এতে জড়িত, অর্থাৎ বিষয়টিতে তিনি নিজেও উদ্বিগ্ন। দ্বিতীয়ত তিনি কমিশনের আইনজীবীকে বলেছেন, যোগ্য ও অযোগ্যদের কিভাবে আলাদা করা যাবে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের যদি কোনো প্রকারে আলাদা করা যায় সেক্ষেত্রে কিন্তু যোগ্যরা রক্ষা পাবে। তৃতীয়ত তিনি বলেছেন, চারটি ক্যাটাগরিতে পৃথক পৃথকভাবে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন। সেজন্য তিনি পরবর্তী সোমবার শুনানির দিনও ধার্য করেছেন। এক্ষেত্রে মনে হয় তিনি চান বিষয়টির আরও ব্যাপক আলোচনা ও তদন্তের মাধ্যমে কেবলমাত্র প্রকৃত অপরাধী যাতে সাজা পান এবং যোগ্যরা যাতে তার শিকার না হন। কিন্তু তার কিছু কিছু মন্তব্যে আশঙ্কার কারণও থেকে যায়। যেমন তিনি বলেছেন, ওএমআর না থাকলে কিভাবে যোগ্য অযোগ্যদের আলাদা করা হবে।
আবার কথা প্রসঙ্গে তিনি বিষয়টিকে সিরিয়াস ফ্রডও বলেছেন। এক্ষেত্রে যোগ্যদেরও আশঙ্কা থেকে যায়। সর্বোপরি এসএসসি যদি যোগ্য ও অযোগ্যদের চিহ্নিত করতে পারে যথার্থভাবে এবং যথার্থভাবে তালিকা প্রস্তুত করতে পারে, তবে হয়তো যোগ্যরা তাদের চাকরিটা ফিরে পাবে। একটি সূত্র থেকে জানাও যাচ্ছে যে এসএসসি এক্ষেত্রে যোগ্য অযোগ্য নির্ণয়ে একটি পদক্ষেপ নিতে চলেছে। যেমন প্রথমত ওএমআরের স্ক্যান কপি পুনর্মূল্যায়ন। যে হার্ড ডিস্কটি এই মুহূর্তে আছে সেখান থেকে স্ক্যান কপি নিয়ে রিচেক করবে। এরপর একাডেমিক স্কোর ফের যাচাই করবে। তার সঙ্গে পার্সোনালিটি টেস্টের নম্বর ব্যবহার করে চূড়ান্ত তালিকা প্রস্তুত করবে। কিন্তু এক্ষেত্রেও অনেকে প্রশ্ন তুলেছেন, যেমন দুর্নীতিগ্রস্তদের অনেকের ওএমআর ম্যানুপুলেট করা হয়েছে স্ক্যান করার পূর্বেই, অর্থাৎ ফাঁকা ওএমআরগুলি তারা নিজেরা পূরণ করে দিয়েছিল, তারপর তা স্ক্যান করা হয়। সেক্ষেত্রে স্ক্যান করা ওএমআরের তো যথার্থ মূল্যায়ন হবে না। দ্বিতীয়ত, যাদের ওএমআরই নেই তাদের ক্ষেত্রে কি হবে? তৃতীয়ত, যাদের পার্সোনালিটি টেস্টে ডাকাই হয়নি তাদের ওই নম্বরটা যোগ করা হবে কিভাবে? কারণ তাদের মতে ভুক্তভোগী কেবলমাত্র এই 25,000 নয়, ভুক্তভোগী 23 লক্ষ, অর্থাৎ যারা ওই সময় পরীক্ষা দিয়েছিল তারা সবাই। দুর্নীতির কারণে এদের মধ্যে অনেকে ওই সময় পার্সোনালিটি টেস্টে ডাকই পাননি। তবে যাই হোক, আগামী সোমবার পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আশা করব ওই দিন যোগ্য ব্যক্তিদের জন্য কিছু সুখবর পাব। অবশ্যই এসএসসি যদি যোগ্য ও অযোগ্যদের সঠিক তালিকা সঠিকভাবে করতে পারে, তা না হলে আশঙ্কা কিন্তু থেকেই যাবে। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের শাস্তি হোক, তা সকলেই চায়, কিন্তু যারা তাদের সবটুকু মেধাকে কাজে লাগিয়ে চাকরিটা পেয়েছে, তারা জানতেও পারেনি যে কে কোথায় দুর্নীতি করেছে, তাহলে তাদের অপরাধটা কি? অপরাধী যদি হয় নিয়োগ সংস্থা এসএসসি ও শিক্ষা দপ্তর ও তাদের সঙ্গে সম্পর্কযুক্ত যারা, তারা, যারা টাকার বিনিময়ে চাকরি ফেরি ফেরি করে বেরিয়েছে তারা, আর যারা এর সুযোগ নিয়েছে তারা, শাস্তি এদের সকলেরই প্রাপ্য। কিন্তু যারা দুর্নীতির বাইরে যোগ্য হিসাবে নিযুক্ত হয়েছিলেন, তা সেক্ষেত্রে যদি একজনও হন, তবে সে যে এই যন্ত্রণার শিকার হচ্ছেন এটাই সবচেয়ে দুঃখের।
এর জন্য কিন্তু দায়ী সেই এসএসসি, কারণ হাইকোর্ট যতবার যোগ্য অযোগ্যের তালিকা চেয়েছে ততবারই এসএসসি যোগ্যদের ঢাল করে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করেছে, ফলে তালিকা দিতে তারা ব্যর্থ হয়েছে, যার ফল হিসাবে এই বিপুল সংখ্যক শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি আজ চরম অনিশ্চয়তার মুখে। এবারও যে তেমনটা করবে না তার কোনো নিশ্চয়তা নেই। তবে আমরা একজন সাধারণ মানুষ হিসাবে আশায় আছি এবং আশায় থাকব যে এসএসসির এবার শুভ বুদ্ধি জাগ্রত হবে এবং সঠিকভাবে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করে কোর্টে পেশ করবে এবং যোগ্য চাকরি হারারা যেমন তাদের চাকরি ফিরে পাবে, তেমনি যোগ্য প্রার্থীরাও তাদের ন্যায্য চাকরি লাভ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং মনে হলে সাবস্ক্রাইব করে এ ধরনের তথ্যবহুল ভিডিও করতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।